Hello friends, welcome back to my channel. আমি সৌদিয়ন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি Santipur, এবং Santipur কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। আর আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ কিন্তু চলছে মণ্ডপ সজ্জা কাজ, এবং দ্রুত কাজ চলছে, কারণ রাস আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই। কাল বাদে পরশু কিন্তু রয়েছে রাস, আর আজ কিন্তু তোমাদের মণ্ডপ সজ্জা দেখাচ্ছি, এবং তার সাথে থাকছে কিন্তু রোড গাইড। তোমরা Santipur নেমে কোথায় কোন মণ্ডপ হচ্ছে এবং কিভাবে সেখানে যাবে সমস্তটা থাকছে কিন্তু এই ভিডিওতে। তার জন্য কিন্তু ভিডিওতে তোমাদের জুড়ে থাকতে হবে, মিস করলে কিন্তু হবে না এবং স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে, যার জন্য কিন্তু তোমরা অনেক কিছু দেখতে পাবে না। তো ভিডিওটা একদমই স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর দেখাবো কিন্তু তোমাদের কিছু বেস্ট মণ্ডপ সজ্জা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে কিন্তু Santipur স্টেশন, আর এইদিকেই রয়েছে কিন্তু প্রথম যে পূজা কমিটি, সেটা হচ্ছে কিন্তু অনন্ত সজ্জা নারায়ণ পূজা কমিটি। তো এই বছরে ওনাদের ভাবনায় রয়েছে কিন্তু অন্তরালে। এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা, দেখতে পাচ্ছ মণ্ডপ সজ্জার কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিটের পথেই রয়েছে। আর আমরা কিন্তু অনেক স্ট্রাকচার কিন্তু দেখতে পাচ্ছি, এবং এখান থেকে শুরু করে ভেতরে, তো আস্তে আস্তে আমরা ভেতরে যাবো। তো ভেতরে গিয়ে তোমাদের বাকিটা আমি দেখাচ্ছি। কিন্তু মণ্ডপটা দেখতেই পাচ্ছ, মণ্ডপের সামনে কিন্তু একদম চলে এসেছে। এখানে কিন্তু বেশ লোহার স্ট্রাকচার থেকে শুরু করে যে দড়ি, দড়ি দিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। তার সাথে দেখতে পাচ্ছি আমরা আরও কিন্তু অনেক কিছু মুখোশ রয়েছে। এই দেখতে পাচ্ছ মুখোশ কিন্তু রয়েছে এখানটা, আমরা দেখতে পাচ্ছি অনেক মুখোশ। তার সাথে যদি তোমরা এদিকটা লক্ষ্য করো, পুরোটা কিন্তু লোহা এবং প্লাউড দিয়ে করা হচ্ছে, তার সাথে কিন্তু মুখোশ রয়েছে। খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা এখানে হচ্ছে দেখতেই পাচ্ছি। তার সাথে কিন্তু খবরের কাগজ এবং যে নেটের যে জালি সেগুলোও কিন্তু ইউজ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জাটা দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা এখানে হচ্ছে। তো খুবই ভালো লাগছে। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, এখন কিন্তু ভিতরের দিকে কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছ ভিতরে এই দিকটা, ভিতরে উপরে এটা কিন্তু হচ্ছে সিলিং, এবং সামনে রয়েছে কিন্তু প্রতিমা রাখার জায়গা। তার সাথে কিন্তু খুব সুন্দর মণ্ডপটা ভেতরে কিন্তু পুরোটাই রয়েছে দেখতে পাচ্ছ।
উৎসবে।
হচ্ছে কিন্তু Santipur স্টেশন, এবং এদিক থেকে কিন্তু তোমাদের শিয়ালদার দিকে গেলে কিন্তু একটা রেলগেট পড়বে। এদিকে কিন্তু সোজা গেলে অনেক মণ্ডপ তোমরা পেয়ে যাবে। তার আগে কিন্তু রেলের ঠিক এই পারে রয়েছি আমরা। রেলের এই পারে কিন্তু একটাই ক্লাব রয়েছে, যুব মুক্তি সংঘ। সেই যুব মুক্তি সংঘের ক্লাবের পুজোতে কিন্তু এই মুহূর্তে যাব। তো চলো, এটা কিন্তু সেই রেলগেটটা ছিল। রেলগেট থেকে তোমরা খানিকটা হেঁটে আসার পরে কিন্তু দেখতে পাবে এদিকে একটা কিন্তু মেলা হয়েছে, সুবিশাল মেলা। তো এখানে কিন্তু সামনে দেখতে পাচ্ছ মণ্ডপ সজ্জা রয়েছে, আর তার সাথে কিন্তু রয়েছে এখানে একটা হাট, যার জন্য কিন্তু প্রচুর ক্রাউড রয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা মণ্ডপের কাছে যাচ্ছি। ইতিমধ্যে কিন্তু আমরা যুবমুক্তি সংঘের কাছে চলে এসেছি। আর এবছরের ভাবনায় রয়েছে কিন্তু তাদের থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। দেখতে পাচ্ছ মণ্ডপের স্ট্রাকচারটা খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপটা সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা এখানে দেখতে পাচ্ছি এই বছর। তো খুব সুন্দরভাবে কিন্তু কাজ চলছে, আর জোরকদমেই বেশ কাজ চলছে, কারণ কিন্তু পুজোর বেশি দিন বাকি নেই তোমাদের বললামই। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। এখানে কিন্তু বেশ কিছু পিলার পড়ে আছে, তার সাথে কিন্তু ওখানটা কিন্তু দাদারা কাজ করছে। আর এই হচ্ছে কিন্তু সিঁড়ি, আর এই যে মিডিলের জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এখানটাতেই কিন্তু ঠিক প্রতিমাটাকে রাখা হবে। এখানে কিন্তু প্রতিমা থাকে। আর এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা, খুব সুন্দরভাবে কিন্তু একটি মণ্ডপ সজ্জা এখানে করা হচ্ছে, দেখতেই পাচ্ছি আমরা, তোমাদের দেখালাম একটু আগে। তার সাথে যদি এদিকটা তোমরা লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছ কিন্তু একটা মেলা বসেছে, খুব সুন্দর কিন্তু হচ্ছে। আর পুজোর সময় কিন্তু বেশ জাঁকজমকই থাকবে এই জায়গাটা। আচ্ছা, এদিকটা কিন্তু সেই রেলগেট, যেদিক থেকে আমরা কিন্তু একটা মণ্ডপ সজ্জা করে এলাম, যেটা হচ্ছে কিন্তু যুবমুক্তি সংঘ, ওই পাশ থেকে কিন্তু করে এলাম, একটাই তোমাদের বলেছিলাম। আর কিন্তু সোজা এই রাস্তা বলেছিলাম আরেকটা রাস্তা, এই রাস্তাটার কথা কিন্তু তোমাদের বলেছিলাম। এই রাস্তাতেও কিন্তু আরও অনেক পুজো হয়ে থাকে, মেন রাস্তা কিন্তু এটাই। তো চলো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। এদিকটা দিয়ে কিন্তু আমরা সোজা আসলাম, আর সোজা আসার পর এখানে দেখতে পাচ্ছি কিন্তু আরেকটা মণ্ডপ সজ্জা আছে। তো এটাই হচ্ছে কিন্তু রেলবাজারের যে পুজোটা, তো সেটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে থিম। তো এখানে কিন্তু মণ্ডপ সজ্জা করা হয়েছে। তো চলো আস্তে আস্তে মণ্ডপের কাছে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু রেলবাজার বারোয়ারির সেই পুজোটি, সেখানে কিন্তু এই বছরের ভাবনায় রয়েছে কিন্তু কর্ণাটকের গোবিন্দ মন্দির। আর তার সামনে কিন্তু রয়েছে একটি পুকুর আমরা দেখতে পাচ্ছি। এবছরে কিন্তু এখানে ব্রিজ করা হয়নি। এই যে রাস্তাটা দেখছো, তো এই রাস্তা দিয়ে কিন্তু সোজা কিন্তু এলে তোমরা এই মণ্ডপটা দেখতে পারবে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
এদিক দিয়ে আসছিলাম, এদিক থেকে আসার পর যে লাইটের গেটটা পড়ছে, সেই লাইটের গেটের ঠিক ঠিক উল্টো দিকে কিন্তু ডান হাতে যে গেট গলিটা পড়বে, এই ডান হাতের গলি দিয়ে কিন্তু তোমরা সোজা চলে যাবে নবমিলন সংঘের যে পুজোটা হয় সেখানে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা কিন্তু ঠিক এই রাস্তা দিয়ে হেঁটে এলাম। হেঁটে আসার কিন্তু পাঁচ দশ মিনিটের মধ্যে কিন্তু তোমাদের পড়বে এই মণ্ডপটি, দেখতেই পাচ্ছ এটা কিন্তু নবমিলন সংঘের যে মণ্ডপ সজ্জা সেটা মায়াপুর ইস্কন মন্দিরের আদলে কিন্তু এই মণ্ডপ সজ্জাটা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। আর এই যে কাপড়টা রয়েছে, এই কাপড় কিন্তু দেখা যাবে না, এত কিন্তু মডেল এবং স্ট্রাকচার কিন্তু বসবে, যেটা কিন্তু জানতে পারলাম। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি, আর অনেকটাই কিন্তু হাইট রয়েছে মণ্ডপে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত
কিন্তু ঠিক এই রাস্তা দিয়ে আসছিলাম, এই রাস্তা থেকে আসার পর কিন্তু তোমরা সামনে পেয়ে যাবে কিন্তু ভদ্রকালীতলার যে পুজোটা হয়, এ দেখতে পাচ্ছ ডিজনিল্যান্ড এবছরের ভাবনায় রয়েছে মহাশক্তি সংঘ। তো চলো সামনে চলে যাই।
দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু ভদ্রকালী তলার যে পুজোটা মহাশক্তি সংঘ, তারই কিন্তু সামনে একদম চলে এসেছে। এই হচ্ছে কিন্তু ডিজনিল্যান্ড, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর কিন্তু ফিনিশিং অলরেডি কাজ কিন্তু হয়ে গেছে। আর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু উপরে দেখতে পাচ্ছি অনেক কিন্তু লাইট করা হয়েছে। তো দেখে বোঝাই যাচ্ছে যে লাইটিংয়ের উপর কিন্তু বেস করে এই মণ্ডপটা, অর্থাৎ আলোকসজ্জা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, সাউন্ড এবং যে লাইট শো সেটা কিন্তু তোমরা এই মণ্ডপে দেখতে পাবে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কিন্তু ডিজনিল্যান্ডের ঠিক ভিতর দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু করা হয়েছে। ডিজনিল্যান্ডের ভিতরের দিকে দেখতে পাচ্ছ এরকম কিন্তু কার্টুন যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু করা হয়েছে। এই পাশের যে ওয়াল, সেই ওয়ালের মধ্যে কিন্তু এই পাশের যে ওয়াল সেটার মধ্যেও কিন্তু করা হয়েছে। এই হচ্ছে কিন্তু পুরো ভিতর দিকটা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে কিন্তু প্রতিমা এখানেই কিন্তু তৈরি হচ্ছে। নিচে কিন্তু রয়েছে কাঠামো এবং তার উপরে কিন্তু এই পুরো স্ট্রাকচারটা তৈরি হচ্ছে। এই হচ্ছে কিন্তু সেই প্রতিমা। তো ঠিক ডিজনিল্যান্ডে কিন্তু হয়েছিল, এদিকে আমরা কিন্তু ওটার থেকে এগিয়ে আসলাম। এগিয়ে আসার পরে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে কিন্তু আরও একটা মণ্ডপ সজ্জা হয়েছে। এটা কিন্তু সত্যনারায়ণ রাজ উৎসব কমিটির তরফ থেকে যে পুজোটা, তো সেই পুজো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা করা হয়েছে। তো আমরা যদি কাছে যাই, তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি একটা জিনিস। তো দেখতেই পাচ্ছ যে চটের যে বেড়া হয় সেই বেড়া দিয়ে কিন্তু যে চটার প্যান্ডেল, তো সেই চটা দিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা করা হয়েছে দেখতে পাচ্ছি। আর এখানটা কিন্তু থাকবে প্রতিমা, এটা কিন্তু হচ্ছে প্রতিমা রাখার জায়গা, তো এখানে কিন্তু থাকবে প্রতিমা। তার সঙ্গে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা এদিকটা ছিল কিন্তু রেল গেট, আমরা কিন্তু রেল গেট থেকে সোজা আসলাম। আর এদিকটা কিন্তু পড়ছে মতিগঞ্জ ঘাট, সোজা চলে গেলে কিন্তু আমরা কিন্তু মতিগঞ্জ ঘাটের দিকে যাবো না, আমরা কিন্তু ঠিক চলে আসবো বাদিকে। বাদিকে এই দিকটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুল। আমরা কিন্তু ঠিক চলে যাবো এই সোজা রাস্তাটা। আমরা কিন্তু ঠিক বাইগাছি মোড় থেকে গলি দিয়ে কিছুটা আসার পরে কিন্তু তোমরা দেখতে পাবে রয়েছে কিন্তু বাইগাছি মোড় অগ্রগামী ক্লাব। এবছরের ভাবনায় রয়েছে কিন্তু কমলডিয়ার যে সিলভার প্যাগোডা, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু সেই প্যাগোডা টেম্পেল। তো চলো হচ্ছে কিন্তু সেই প্যাগোডা মন্দির, তো দেখতেই পারছো একান্নতম বর্ষে কিন্তু এবছরের ভাবনায় ওদের সিলভার প্যাগোডা দেখতেই পাচ্ছি খুব সুন্দর। আর এবছর কিন্তু একান্নতম বর্ষ, তো আর রয়েছে কিন্তু চোদ্দো তারিখ উদ্বোধন, শুভ উদ্বোধন কিন্তু রয়েছে চোদ্দো তারিখ। খুব সুন্দর কিন্তু কাজ সিলভার প্যাগোডা, দেখতেই পারছো তোমরা।
আরেকটা জিনিস আমি বলে দিই, সিলভার প্যাগোডা তো হচ্ছেই, তার সাথে কিন্তু এবছরের ভাবনায় এবং বিশেষ চমক যদি বলে থাকো সেটা কিন্তু হচ্ছে চা পাতা দিয়ে কিন্তু তৈরি প্রতিমা। দেখতেই পারছো এই যে সিলভার প্যাগোডা যে টেম্পল, তারই কিন্তু মধ্যে থাকছে চা পাতা দিয়ে তৈরি যে প্রতিমা। কিন্তু ঠিক এদিক থেকে এলাম অগ্রগামী সংঘ, দেখতে পাচ্ছ ক্লাব, তার ঠিক এগিয়ে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে শ্রী শ্রী জোড়াকালী মাতার মন্দির। জোড়াকালী মাতার মন্দিরের ঠিক পাশের গলিতেই রয়েছে কিন্তু রামকৃষ্ণ কলোনি। আর ঠিক এই দিকটা যদি তোমরা চলে যাও, এদিকটা পড়বে কিন্তু বড় গোস্বামী বাড়ি। আর তো আমরা প্রথমে চলে যাবো কিন্তু সোজা রামকৃষ্ণ কলোনির দিকে। গলিটা দিয়ে কিন্তু দু মিনিট হাঁটার পরে কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম একটি মণ্ডপসজ্জা। এবছরে এদের ভাবনায় রয়েছে কিন্তু যন্ত্রই জীবন। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপসজ্জা আমরা এখানে দেখতে পাচ্ছি। অলমোস্ট কিন্তু কাজ কিন্তু কমপ্লিটের পথেই রয়েছে, আর এর মধ্যে কিন্তু থাকছে আলোকসজ্জা। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ আমরা দেখতে চলেছি এখানে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ
বড় গোস্বামী বাড়ি যাওয়ার পথে কিন্তু পড়ছে রামকানাই গোস্বামী স্ট্রিটের মধ্যে কিন্তু একটা বড় শিব দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু হাইটে লম্বা রয়েছে এই শিবটা। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে এই শিবটাকে। এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি বড় গোস্বামী বাড়ির কাছে, কিন্তু পৌঁছে গেছি ইতিমধ্যে। আর সামনে দেখতে পাচ্ছ মণ্ডপ তৈরির যে সামনের জায়গাটা, সেখানটা কিন্তু কাজ অলরেডি চলছেই।
কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম
বড় গোস্বামী বাড়ির যে রাস মঞ্চ তার সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে কিন্তু তার সামনে কিন্তু খুব সুন্দর করে একটা কিন্তু মণ্ডপ করা হয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক কিন্তু কাঠামো রয়েছে, যার উপর কিন্তু প্রচুর প্রতিমা কিন্তু থাকে। দেখতে পাচ্ছ আগমেশ্বরী মায়ের কিন্তু মন্দির, তোমাদের কালী পুজোর বিসর্জনে কিন্তু দেখিয়েছিলাম আগমেশ্বরী মাকে। তো সেই আগমেশ্বরী মায়ের কিন্তু মন্দির দেখতেই পারছো। আর ঠিক তার সামনে কিন্তু হচ্ছে একটি পুজো, রাসের উৎসবের কিন্তু একটি পুজো হয়। তো দেখতেই পারছো এখানে কিন্তু হয়েছে মণ্ডপটা। এখানে একটি আমরা শিবের মূর্তিকে দেখতে পাচ্ছি, আর তার সঙ্গে কিন্তু এখানে একটি মণ্ডপ সজ্জা করা হয়েছে। বন্ধুরা এদিকটা কিন্তু ছিল থানার মোড়, আর এখানটা দেখতে পাচ্ছ রয়েছে থানা, ঠিক তার উল্টো দিকেই রয়েছে কিন্তু থানার মোড় রাস উৎসব কমিটি। এবছরের ভাবনায় কিন্তু রয়েছে তাদের অক্ষরধাম মন্দির। ঢোকার আগে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বহু কিন্তু স্ট্রাকচার, অর্থাৎ মডেল কিন্তু এখানে প্রচুর রয়েছে, আমরা তাই দেখতে পাচ্ছি এখানটায়। দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে গুজরাটের যে অক্ষরধাম মন্দির তারই আদলে কিন্তু এই মণ্ডপ সজ্জাটা হচ্ছে। আর তার সাথে কিন্তু প্রচুর আমরা স্ট্রাকচার কিন্তু এই মাঠে দেখতে পাচ্ছি, অর্থাৎ এখান থেকে কিন্তু ব্যারিকেড করা হয়েছে, দেখতে পাচ্ছ লাইন, এখান থেকে কিন্তু তোমাদের দেখতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্ট্রাকচার রয়েছে। ওই পাশটা কিন্তু আমরা একটা বড় স্ট্রাকচার দেখতে পাচ্ছি, আহ নারায়ণের রয়েছে যতদূর আমার মনে হচ্ছে দেখে। আহ তার সাথে কিন্তু প্রচুর স্ট্রাকচার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, যেমন তোমরা দেখতে পাবে কিন্তু ঠিক এইখানটাতে কিন্তু আরেকটা স্ট্রাকচার কিন্তু রয়েছে। তার সাথে কিন্তু পুরো মাঠ জুড়ে কিন্তু প্রচুর স্ট্রাকচার কিন্তু আমরা রয়েছে দেখতে পাচ্ছি।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি গৃহ কোন
এখান থেকে কিন্তু তোমরা ভেতরে ঢোকার পর দেখতে পাবে এই হচ্ছে কিন্তু মণ্ডপের ঠিক ভিতর দিকটা দেখতে পাচ্ছি। এখানে উপরের সিলিংটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে, দেখতেই পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে। তার সাথে কিন্তু এখানে প্রচুর মডেল রয়েছে, পুরো ওয়ালটা কিন্তু মডেল জুড়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর কিন্তু লাগছে এখানটা, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরই কিন্তু কাজ রয়েছে।
পর স্বজন নব সাজে ওঠে
এই হচ্ছে কিন্তু মণ্ডপের ভিতর দিকটা, উপরের সিলিংটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে কিন্তু মণ্ডপটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু থাকবে প্রতিমা। প্রতিমা রাখার জায়গাটা কিন্তু অনেকটাই বড় আমরা দেখতে পাচ্ছি।
সাজি। আকাশ
তো ডিরেক্ট থানার মধ্যে থেকে টোটো করে চলে এসেছি সুস্মিত স্মৃতি সংঘের কাছে, যেখানে কিন্তু এবছরের ভাবনায় রয়েছে পুতুল নাচের গল্প, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু মণ্ডপ সজ্জা এখনও কাজ চলছে বেশ জোর কদমেই, খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। চট অর্থাৎ বেড়া, সেই বেড়া এবং যে বিচালি, সেই বিচালি দিয়ে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছি। এখানে কিন্তু পুতুল নাচ, যেটা যে দড়ি দিয়ে পুতুল নাচ, তো খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর কিন্তু কিন্তু মণ্ডপটা করা হয়েছে, দেখতেই পাচ্ছি আমরা। আর ঠিক সেম কিন্তু ওই পাশটাতেও রয়েছে। আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাব, তো দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু যে বেড়া, সেগুলো কিন্তু পড়ে রয়েছে, তো দেখতে পাচ্ছ। এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা। এখানে কিন্তু যে কুঁড়ে ঘর টাইপের যে ধানের গোলা, ঠিক সেরকমটা কিন্তু করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্ট্রাকচার কিন্তু পড়ে রয়েছে। খুব সুন্দর কিন্তু লাগছে মণ্ডপ সজ্জাটা দেখতে, আমরা দেখতে পাচ্ছি। আর এইবারে কিন্তু আমরা ভেতর দিকে প্রবেশ করছি। এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা দেখতে পাচ্ছি। ভেতর দিকটা কিন্তু পুরোটাই পুতুল নাচের উপর করা হয়েছে, যে দড়ি দিয়ে যে পুতুল নাচগুলো করা হতো ঠিক সেরকম কিন্তু একটা করা হয়েছে। আর উপরের সিলিংটা, সামনে কিন্তু রয়েছে প্রতিমার রাখার জায়গা। আর এখানে দেখতে পাচ্ছ বিচুলি দিয়ে কিন্তু বেশ ছাউনি টাইপের যেগুলো করা হচ্ছে সেগুলো কিন্তু করা হয়েছে। তো খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা দেখতে পাচ্ছি এখানে। এবার এসে পৌঁছেছি শ্যামবাজার গোস্বামী বাড়ি, এবং ঠিক তার উল্টো দিকেই রয়েছে কিন্তু শ্যামবাজারের যে পুজোটা হয় সেই পুজোর সামনে দেখতে পাচ্ছি মণ্ডপ প্রস্তুতি কাজ কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিটের পথে রয়েছে।
নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে,
তাদের এবছরের যে ভাবনা তাই রয়েছে কিন্তু ত্রিদেব, অর্থাৎ ত্রিদেবের এখানে রয়েছে কিন্তু অগ্নি, বায়ু ও জলের উপর। তো দেখতেই পাচ্ছ পুরো মণ্ডপটা রয়েছে কিন্তু পরিবেশের উপর, পরিবেশ ভাবনার উপরে কিন্তু টোটাল মণ্ডপটা রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কাচের বোতল থেকে শুরু করে কিন্তু টিন সমস্ত কিছুই কিন্তু ইউজ করা হয়েছে। তো খুব সুন্দর কিন্তু একটা মণ্ডপ সজ্জা আমরা দেখতে পাচ্ছি এখানটায় রয়েছে।
শিউলি সুরভি মিশে যায়।
নমস্কার, আমি শ্যামবাজার রাসোৎসব কমিটির সদস্য।
আচ্ছা, তো তোমাদের থিমের ভাবনাটা কী এবার?
আমাদের থিমের ভাবনাটা হচ্ছে, আমাদের অ্যাকচুয়ালি ত্রিদেব থিমের নাম। থিমের এরকম নাম দেওয়ার কারণ হচ্ছে, কোভিড নাইন্টিনের সময় থেকে যেভাবে বা তার আগে থেকে যেভাবে আমাদের পরিবেশটা দূষণ, তারপরে সব কিছু বেড়ে যাচ্ছে, সেটার উপরে আমাদের থিম। যেমন জলের মধ্যে আগুন জ্বলে উঠছে বা আমাদের বায়ু দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে, এর উপরে আমাদের থিম।
আচ্ছা আচ্ছা
যেমন এখানে রিয়েল আগুন আমাদের জলের মধ্যে দেখানো হবে, এভাবে আগুন জ্বলে উঠছে, এত পরিমাণে দূষণ বেড়ে গেছে, তার জন্য বায়ু দূষণ ভেতরে দেখানো হচ্ছে, জল দূষণ, বায়ু দূষণ, এগুলো সব দেখানোর পরে আর এটাকে ভ্যারি করে তিনটে দেবতা, সেই তিন দেবতার সম্মিশ্রণে আমরা এই থিমের নাম দিয়েছি ত্রিদেব।
আচ্ছা।
জায়গাটা দেখছো এখানটাতে কিন্তু যেটা দাদা বললো, এইখানে কিন্তু জলের উপর যে আগুনের দৃশ্য, সেই আগুন জ্বলবে সেটা কিন্তু দেখানো হবে। তার সাথে কিন্তু এই হচ্ছে ভেতর দিক, ভেতর দিকে কিন্তু বায়ু দূষণের যে চিত্র সেটা কিন্তু তুলে ধরা হবে। দেখতেই পাচ্ছ ভেতর দিকটা জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে। ভিতর দিকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু কাজ রয়েছে, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে টোটাল জিনিসটা।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।